হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? অনেকদিন পরে হচ্ছে এই ভিডিওটা আপলোড করছি, কারণ আমি একটু অসুস্থ, যার কারণে হচ্ছে ভিডিওগুলো আপলোড করা হচ্ছিল না বা এডিট করার মতো আমি টাইম পাচ্ছিলাম না। তো সেই দিন হচ্ছে আমরা একটু মেলাতে ঘুরতে যাব, এই জন্য রেডি হয়ে বের হয়েছিলাম। আর লোকেশনটা যেহেতু অনেকটা দূরে ছিল, এই জন্য হচ্ছে বিকেল বিকেল বের হয়ে গিয়েছিলাম। বিকেলবেলা অনেক বেশি গরম ছিল, সেই দিন বেশি ক্লিপস নিতে পারিনি, কারণ আমার খুব খারাপ লাগছিল। তারপরে এই তো চলে আসলাম ঐতিহাসিক মহিষার দিগম্বরী বৈশাখী মেলাতে। আর আমাদের এখানে এটা হচ্ছে ফেমাস একটা মেলা, আর এটা অনেক বড় জায়গা নিয়ে হয়, আর এখানে অনেক বেশি লোক হয়, এখানে অনেক বেশি মেলার স্টলও এসেছিল। আর আমি যেহেতু কাঁকড়া দিয়ে হচ্ছে চুলটা বেঁধে এসেছিলাম যাতে চুলটা নষ্ট হয়ে না যায়, তারপরে এসে আমি কাঁকড়াটা ছেড়ে দিয়েছিলাম। আর এইদিকে হচ্ছে বাচ্চাদের খেলার রাইডগুলো ছিল, আর আমার মেয়ে সেখানে যাবে বলে বায়না ধরছিল, তাই ওকে এখন নিয়ে যাচ্ছি। আর যদি না উঠাই তাহলে সারাটা মেলায় আমাদেরকে খুব বেশি জ্বালাতন করবে ও। এখানে নৌকা, নাগরদোলা, তারপর বাচ্চাদের খেলার অনেক রাইড এসেছিল। আর তোমাদের দাদা এদিকে আমাকে বলছিল যে তুমি কি নাগরদোলাতে উঠবে? আমি বলছিলাম যে না, আমার শরীরটা ভালো লাগছে না, আমি নাগরদোলাতে উঠবো না। আর এই গরমে আমার মনে হয় কম বেশি অনেকেই অসুস্থ হয়ে গিয়েছে। তারপরে এই তো বাবুকে হচ্ছে জাম্পে নিয়ে গেলাম, ও হচ্ছে উঠছে এখন। আমার মেয়ে তো এই খেলার কিছুই বোঝে না, গিয়ে দাঁড়িয়েছিল অনেকক্ষণ। আমার মেয়ে তো উপরে ওঠার সাহস পাচ্ছিল না, ও দেখছিল যে ওরা সবাই উপরে উঠে যাচ্ছে। তারপর এখানে একটা বাচ্চাকে বললাম তুমি আমার মেয়েকে নিয়ে একটু উপরে ওঠো। তারপর ও নিয়ে উপরে উঠলো। উপরে ওঠার পর আমার মেয়ে তো অনেক খুশি হয়েছিল। এরপর ও আর ভয় পায়নি, ও একা একাই উপরে উঠতে পেরেছে। আর এই যে দেখো, ওকে দেখি বোঝা যাচ্ছে যে ও কি পরিমাণ ভয় পাচ্ছে, আর নিচে এসে লাফাচ্ছিল। তারপর এই তো মেয়েকে হচ্ছে খেলা থেকে নামিয়ে দিলাম। আর এখানে হচ্ছে নৌকাতে উঠবো, এই জন্য লাইন দিয়েছিলাম। আর তোমাদের দাদা আমাকে জোর করে নৌকাতে উঠিয়েছিল যে মেয়ে বায়না ধরছে, আমি একা উঠবো না, চলো তুমিও চলো। তারপরে এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম লাইনে। লাইনে দাঁড়ানোর পর এখন হচ্ছে নৌকাতে উঠে গিয়েছি, আর নৌকাটা একটু পরে হচ্ছে ছেড়ে দিবে। আর এখানে উঠে ভালোই লাগছিল, বাতাস লাগছিল, আর গরমটা একটু কম লাগছিল। আর ওপর থেকে মেলার একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছিল, যেই দিকে তাকাচ্ছিলাম সব দিকেই লোকজন ভরা ছিল। তারপরে এই তো আমাদের নৌকাটা ছেড়ে দিবে। আর আমরা যেহেতু মিডলে বসি বাবুকে নিয়ে, তেমন বেশি আমাদের ভয় লাগে না। আর সেই দিন নৌকাটাতে বেশি হচ্ছে দোল দেয়নি, মানে অনেক বেশি স্পিডে ছাড়েনি, যে কারণে হচ্ছে অতটা আমার খারাপ লাগেনি। এখানে টিকিটের মূল্য ছিল 50 টাকা, কিন্তু সেই পরিমাণে হচ্ছে আমাদেরকে দোল খাওয়ানো হয়নি। তারপরে এই তো আমাদের দোল খাওয়া শেষে এখন আমরা নেমে যাব। আর এখন হচ্ছে মেলাটা ঘুরে দেখব। আর এখানে আমাদের দুইটা ছোট ভাই এসে পড়েছিল।
তারপরে এই তো আমরা মেলাটার ভেতরে চলে যাচ্ছি, আর চারিদিকে দেখছি যে খাবারের দোকান, কিন্তু খাবারগুলো দেখে আমার রুচি হয়নি। এই তো হাঁটতে হাঁটতে চলে আসলাম মাটির দোকানের সামনে, আর এখানে আসলেই মনে হয় যে এটাই বৈশাখী মেলা। এখানে মাটির জিনিসগুলো অনেক বেশি সুন্দর লাগছিল, বিশেষ করে শোপিসগুলো। তারপরে এই তো আমি দেখছিলাম আর দামাদামি করছিলাম, কিন্তু অনেক বেশি দাম চাওয়াতে আমি কিনিনি, কারণ নিয়ে গেলে তো আমার মেয়ে সেই ভেঙেই দিবে। অনেক বেশি গরম ছিল। তারপরে এই আইসক্রিমের দোকানটা দেখে এখানে এসে পড়লাম, আর এখানে এসে ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল, কারণ এই আইসক্রিমটা ছোটবেলাতে বেশি দেখা যেত, এখন তেমন দেখি না, শুধু মেলা ছাড়া। তারপরে এই তো আমরা সবাই এখানে আইসক্রিম নিয়েছিলাম। এরপর আমরা গঙ্গাধর ভোলে বাবার মন্দিরের সামনে চলে এসেছিলাম, এসে বাবাকে একটু প্রণাম করলাম। আর এই মন্দিরে আসার সাথে সাথেই শরীরটা অনেক বেশি শীতল হয়ে গিয়েছিল। সম্পূর্ণ মেলাটাতে অনেক বেশি গরম ছিল, কিন্তু মন্দিরের সামনে এত বেশি ঠান্ডা ছিল আর এত হাওয়া আসছিল। আসলেই ঈশ্বর যেখানে থাকে সেখানে প্রশান্তি অন্যরকম থাকে। তারপরে এই তো চলে যাচ্ছি মায়ের মন্দিরে। আমার মেয়ে তো হাত ধরে কিছুতেই হাঁটতে চাচ্ছিল না, কিন্তু ওকে আমি ছাড়ছিলাম না, কারণ অনেক বেশি ভিড় ছিল, যদি হারিয়ে যায়। তারপরে এই তো মায়ের মন্দিরে চলে আসলাম, আর মন্দিরটা অনেক ফাঁকা ছিল, চারিদিকে এত লোকজন। এখানে এসে অনেক ভালো লাগছিল। তারপরে এখানে আমরা মোমবাতি আগরবাতি জ্বালিয়ে দিব। আর এখানে এই গাছটায় অনেকেই দেখছি যে আগরবাতির যে প্যাকেটগুলো থাকে সেগুলোকে বেঁধে গিয়েছিল। শুনেছি এখানে নাকি এই প্যাকেটগুলো বেঁধে গেলে মনের বাসনা পূর্ণ হয়, মনের বাসনা পূর্ণ হওয়ার পরে এই প্যাকেটগুলোকে খুলে দিয়ে যায়। এইটা শোনার পর আমি তোমাদের দাদাকে বলছিলাম, প্যাকেট কেন বেঁধে দিয়ে যাবে, এতে তো গাছটার আরো বেশি কষ্ট হচ্ছে। আমার মতে আমি শুদ্ধ মনে মায়ের কাছে কিছু চাইলে মা অবশ্যই আমার মনের বাসনা পূর্ণ করবে। গাছে এইভাবে প্যাকেটগুলো বেঁধে গাছের সৌন্দর্য নষ্ট করার কোনো মানেই হয় না। মায়ের কাছে আমার কখনোই নিজের জন্য কোনো বাসনা থাকে না। মাকে আমি সবসময় বলি, মা তুমি পৃথিবীর সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। তারপরে এইদিকে পুজো দিয়ে এসে আমি হচ্ছে চুড়ি কিনলাম এখানে, তারপর হচ্ছে মাথার একটা ব্যান্ড কিনলাম, আর সেটার ক্লিপস একটু নিয়ে নিয়েছিলাম। আর দেখো হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে এসেছিল, আর প্রচণ্ড গরম ছিল, এত গরমে গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিল। তারপর আমি আর আমার মেয়ে মিলে লেবুর শরবত খেতে চলে আসলাম। আর এখানে আমি কিছুই খাইনি, আর শরবতটা অনেক বেশি রিফ্রেশিং ছিল। আর এইদিকে তোমাদের দাদা নিজেই শরবত খায়নি, তারপর ওর জন্য শরবত বানিয়ে দিচ্ছিল এই ভাইটা, ওর শরবতটা অনেক বেশি টেস্টি ছিল। তারপরে এই তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো তোমাদের যার যার আমার এই ব্লগটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা নতুন দেখছো তারা পেজটাকে ফলো করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।